শো খোলাই আছে। ইস রনি, ঘুমাইছিলা রাত্রে? রাত্রে ঘুমাইছিলা? মনে তো হয় না। বাকিগুলা কই? আজকে ফাংশন না কালকে?
আজকে ম্যাম আসো আজকে।
আচ্ছা যাব। হ্যাঁ, ইনভাইট করে গেলে আবার রাত্রে যাইতে। Good afternoon my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কালী পুজো ভালোই আনন্দ করে কাটিয়েছো, আজও আনন্দ করছো। আমার এখানে আশেপাশে যে পুজোগুলো হচ্ছে পুরোদমে মাইক বাজছে, আজকেও ওরা আনন্দ উল্লাস করছে। সকালবেলায় এসে প্রসাদ দিয়ে গেছে, দেখেছো। কিন্তু বন্ধুরা, এত আনন্দের মধ্যেও আজকে আমার মনটা ভালো নেই। কালকে এত তাড়াহুড়ো করে আজকে রান্নাটা সেরে রেখেছিলাম, আজকে বাড়ি যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আজকে বন্ধুরা বাড়ি যাওয়া হলো না। একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে যখন মায়ের কাছে যাবে, যখন সমস্ত কাজকর্ম সামলে রান্নাবান্না পর্যন্ত অ্যাডভান্স আগের দিন করে রাখে, তারপর যদি না যেতে পারে তখন মনটা কতটুকু খারাপ হয় সেটা তোমরা নিশ্চয়ই জানো। তা আমি চেষ্টা করছি তোমাদেরকে নিয়ে দুঃখ ভুলে হেসে আনন্দ ফুর্তির মধ্যেই থাকার। মাইকটা এখন একটু বন্ধ আছে, তাই ভাবলাম দুটো কথা তোমাদের সঙ্গে বলে নেই। তো রান্নাঘরে এসে সকালে তো প্রসাদ খাওয়া হয়েছে, খিচুড়ি প্রসাদ দিয়ে গেছিলো, তাই একটু দেরি করেই এসেছি। তার মধ্যে মাছের ঝোলটা রাতে করে রেখেছিলাম, ওই মাছের ঝোলটাই এখন জাল করছি। এই যে দেখো, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আমার বরের শখ ছিল চিতল মাছটা আমি এক টুকরো খাই, এই মাছের টানেই বোধহয় আমার যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। তো আর একটু জাল হলে তারপর নামিয়ে নেব। আর এদিকে আমার বরই একটু ডাল সেদ্ধ বসিয়ে রেখেছে, ও ফোড়ন দিতে না বলেছে, এতেই আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেল ছেড়ে দেব। এখানে ভাতটা রেডি আছে। যে কাজটা বন্ধুরা আমার অপছন্দ, সেই কাজটা আজকেও বাধ্য হয়ে করতে হচ্ছে, ভয়েস ওভার দিতে হচ্ছে। আজও চারপাশে এত মাইকের অত্যাচার, এত বাজি পোড়ানো, কান রাখা যাচ্ছে না। তো এরই মধ্যে দেখো বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, ভাতটাও বসিয়ে দিলাম। একবারে রান্নাবান্নার কাজটা সেরে নিচ্ছি। আর এখানে আমি একটুখানি ভাজা করব, অল্প মটরশুঁটি নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এতে আমি ছেড়ে দেবো একটা ডিম, ডিমের ভুজিয়ার মতোই একটু অন্যরকম করে করে নিচ্ছি, এটা ডালের সঙ্গে খেতে ভালো লাগবে। আজকে রান্নাগুলো সবই ফাঁকিবাজিই হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যেই হচ্ছে, শুধু ভাতটাই যা সময় সাপেক্ষ। এর মধ্যে অরণ্য এসছে, ওই যে কাল পায়েসটা রাখা হয়েছিল, কাল আর ওরা সন্ধেবেলায় আসেনি, তাই এখন দুপুরবেলায় এসে নিয়ে যাচ্ছে। ওর মামা দেখো এত যত্ন সহকারে বেঁধে দিচ্ছে, একটা ফোঁটাও পড়ার আর ক্ষমতা নেই। এই টিফিন বক্সটা একটু লুজও, পড়ে যাওয়ার ভয় আছে। তো আমি এবার সন্ধেবেলায়, মানে সন্ধে না, ঠিক সন্ধ্যের আগে বিকেলের পরপর টাইমে চলে এসেছি রান্নাঘরে একটা শাশুড়িমায়ের পছন্দের খাবার তৈরি করতে। শাশুড়িমাকে সকালের চাটা আমি দিয়ে থাকি, বিকেলের চাটা মানে দিনের অন্যান্য সময়ে আমিই দিয়ে থাকি, বিকেলের চাটা মামি করেন। মামি নিজেও চা খেয়ে যান করে, শাশুড়িমাকেও দেন, আমার বরকেও দেন। তো আজকে মামি আসেনি, মামি তো এখন কাজে খুব ব্যস্ত বাইরে, তাই কতদিন যে অ্যাবসেন্ট থাকবেন সেটা বলতে পারছি না। মামি যদি না আসেন না বন্ধুরা, আয়ুষকে নিয়ে আমার কাজকর্ম করতে ভীষণই প্রবলেমে পড়তে হয়। তো আমি যেদিন বিকেলের চাটা শাশুড়িমাকে দিই সেদিন ওনার পছন্দের একটা খাবার তৈরি করে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি মাঝে মাঝেই দিয়ে থাকি, তাই ভাবি ওনার পছন্দের খাবারটাই তৈরি করতে। তো আজকেও তেমনই একটা খাবার তৈরি করছি, দেখাবো তোমাদের। আজকে না বন্ধুরা কাজকর্ম করার আগের মতো এনার্জি পাচ্ছি না। এই যে এই টাইমটাতে এখন তো আমি মায়ের কাছে থাকতাম, প্যাকিং হয়ে গেলে একবার মনস্থির হয়ে গেলে তারপর যদি না যাওয়া যায় তখন ভীষণই কষ্ট হয়, তাই না বন্ধুরা? আমি সচরাচর আগের থেকে প্যাকিং করি না, যেদিন যাই যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়ে যাই সব কিছু। আর মাকেও সচরাচর জানাই না যে আমি আসছি, কিন্তু এবার যেহেতু বলে দিয়েছিলাম মাকেও, ভাইফোঁটা উপলক্ষে যাচ্ছি, কালী পূজার একদিন পরই তো ভাইফোঁটা, তো মা এমনিতেও জানে আমি যাব, আমিও বলে দিয়েছিলাম। তাই মায়েরও মন খারাপ হচ্ছে, ভাইয়েরও মন খারাপ হচ্ছে, আমারও মনটা খুব খারাপ লাগছে, রেডি হয়েছি যেতে পারছি না। তো বন্ধুরা তোমরা কিন্তু ভুল করেও ভেবো না যে আমি রেডি হওয়ার পর আমার শ্বশুরবাড়ি থেকে আপত্তি জানিয়েছে যাওয়ার জন্য। এই যে দেখো বন্ধুরা, আমি চিড়ে ভাজা করেছিলাম। উনি না তেলে ডিপ ফ্রাই করলে চিড়ে আর সঙ্গে যদি এরকম ডিপ ফ্রাই বাদাম দেওয়া হয় উনি ভীষণই পছন্দ করেন খেতে, আমার বরমশাইও এটা খেতে ভালোবাসে, তো সেটাই আজকে করলাম। এদিকে আমার আয়ুষ পাপা দেখো ঠাম্মির সঙ্গে খেলছে। আজকে দেখা যাচ্ছে ঠাম্মি আর নাতি একদম সেম সেম কালার হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং। এরই মধ্যে বন্ধুরা সন্ধেবেলায় আমরা মা ছেলে রেডি হয়ে পড়েছি। পিছনে দেখতে পারছো আমার বরমশাইও রেডি হয়ে পড়েছে। আমরা তিনজনে মিলে আজকে বাইরে বেরোচ্ছি। দেখো কি পরিমাণে বাজি পোড়াচ্ছে। আমাদের বাড়ির সামনে যে বাজারটা রয়েছে ওখানে একটা ক্লাব আছে, ক্লাবের ছেলেরাই এখানে বাজি পোড়াচ্ছে। অনেকক্ষণ ধরে আলোর ঝলকানি চলছে আর আমরা দাঁড়িয়ে আছি। আমার এই জিনিসটা ভীষণ ভয় লাগে, সামনে প্রচুর বাইক গাড়ি যাচ্ছে, কিন্তু আমি রিস্ক নিতে চাইছি না বাচ্চা নিয়ে। তাই আমি আয়ুষের বাবাকে বলছি দাঁড়িয়ে থাকো, যখন ওদের বাজি পোড়ানো শেষ হবে তখনই আমরা যাব। আয়ুষ কিন্তু বন্ধুরা বিন্দুমাত্র ভয় পাচ্ছে না, ও আরও মজা নিচ্ছে এসবের। তো বন্ধুরা এখানে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করতে হয়েছিল, তারপর আমরা আবার যাত্রা শুরু করলাম। আমরা আজ প্রথমবার কুচবিহারের কালী পুজো ঘুরতে বেরিয়েছি। আয়ুষের বাবার তো আমাকে নিয়ে বেরোনো কালী পুজোতে দুঃস্বপ্ন, কিন্তু এবার ছেলে হওয়ার আনন্দে মা ছেলেকে নিয়ে যেতে বাধ্য। দেখো কেমন অ্যাক্টিভিটিসগুলো করছে আয়ুষ, আনন্দে কিন্তু এরকম করেও। তো আমরা না এবার যাচ্ছি একটা সাগরদিঘির পাড়েই বড় পুজো মণ্ডপে যাচ্ছি। এই যে দেখো পুজো মণ্ডপে চলে এসেছি আমরা। তো এখানে প্রচুর ভিড় হয়েছে। আমার জানা ছিল না কালী পুজো এত সুন্দর সাজায় কুচবিহারেও। আমার কামাখ্যাগুড়িতে কিন্তু কালী পুজোটা খুব সুন্দর হয়, দুর্গাপুজোর থেকেও বেশি বড় বড় কালী মণ্ডপ রয়েছে, ওখানেও ঘোরা হয় না। কালী পুজোতে ঘোরাঘুরিটা একটু ভয়েরই ব্যাপার, চারপাশে যেহেতু বাজি পোড়ানো হয়। তো চলো বন্ধুরা এবার মায়ের মূর্তি আর মণ্ডপটা একটু ঘুরে দেখা যাক। প্রচুর ভিড় হয়েছে। আর এখানে না বন্ধুরা একটা মানে ফটো তোলার জন্য সেলফি জোন বানিয়েছে। তো ওখানে দেখেছি সব বাচ্চা, বউরা, বড়রাও ছবি তুলছে। তো আমি আর আয়ুষের পাপা মিলে এখানে না প্রচুর ছবি তুলেছি। আয়ুষের পাপা তো খুব একটা তুলতে চায় না, আমারই বেশি উঠেছে। এই যে দেখো এই জায়গাটাতে। তো ওখানে ছবি টবি তুলে আমরা আবার বেরিয়ে যাচ্ছি আরেকটা পুজো মণ্ডপের দিকে। এটা ছিল সাগরদিঘির ঠিক পাশে। এবার যাচ্ছি সাগরদিঘি থেকে একটু উল্টো দিকে গোলবাগানের দিকে। ওখানেও নাকি খুব বড় পুজো হয়েছে। তো বন্ধুরা, আমরা গোলবাগানের পুজো মণ্ডপের কাছেই পৌঁছে গেছি। এখানে ছোট্ট মেলার মতো বসেছে, আর মেলাতে এসে কিছু কিনবো না বাচ্চাদের জন্য, এটা তো হয় না। এখানে আর পুজো মণ্ডপে ঢুকলাম না। এই যে দেখো, এই ভিড় ঠেলে না বাচ্চা নিয়ে আর ঢুকতে ইচ্ছে করে না। তো আমরা এখান থেকে সেরকম কিছু কিনিনি, দুটো বাঁশি কিনেছি, একটা আয়ুষ বাবার জন্য আর একটা আমার সোনা বাবার জন্য কিনেছি। তো এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। এখানে না অনুষ্ঠান হচ্ছে, বাইরে থেকে হয়তো শিল্পীরা এসছে, তাই এত ভিড়। আমিও একটু আয়ুষকে নিয়ে এলাম। আয়ুষের পাপা দোকানের সামনেই রয়েছে, ও ভিড়ভাড়টা একদম পছন্দ করে না। এখানে একটা কাণ্ড ঘটেছে, একটা পুলিশ দাদার ছবি দেখেছিলে, ভিডিওতে ছিল। তো আমরা দাঁড়িয়েছিলাম ওখানেই, আয়ুষ না ওদেরকে দেখে হাসছে। আয়ুষের হাসি দেখে ওরা কোলে নেওয়ার এত চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই কোলে গেল না। তো এবার আমরা গোলবাগানের পুজোটা ঘুরে চলে এসেছি। চিনেই ফেলেছো জায়গাটা কোথায়, এটা হচ্ছে কুচবিহারের বিখ্যাত সাগরদিঘির পাড়। এখানে এসে দেখো আয়ুষ সোয়ানদের দেখাচ্ছে, এখনও সোয়ানগুলোকে খুব পছন্দ করে। আর কিছু দাদা দিদি এখানে খেলছিল, ওদেরকেও দেখাচ্ছে। এখানে এসেও ভীষণই খুশি। আমরা তো এই জায়গাটাতে এসেই সবচেয়ে বেশি শান্তি পাই। দুর্গাপুজোর সময়ও ঘোরাঘুরি করে এখানে একটু না বসলে আমাদের ভালোই লাগে না। তো আজকে দেখো সাগরদিঘির পাড়ের লাইটগুলো বেশি ভালো লাগছে। এখানেও কিন্তু পুরোদমে বাজি পোড়াচ্ছে, দেখাই যাচ্ছে আলোর ঝলকানি। তো এখানে আমরা একটুক্ষণ বসলাম, আমরা মা ছেলেই আছি। আয়ুষের পাপা গেছিলো দই ফুচকা আনতে। আমি খেতাম না, বলেছিলাম নিয়ে আসো বাড়ি গিয়ে খাবো, কিন্তু আমাদের ব্যাড লাক, দই ফুচকা শেষ হয়ে গেছে। ওখানে আরেকটা দোকান ছিল, ওখান থেকে কিছু টিফিন কিনে নিয়ে এসছে। এখানে আর আমরা খাবো না, রাত হয়ে যাবে অনেক, তাই আমরা বাড়িতে নিয়ে নিচ্ছি। আর আমার বাইরে বেরোলে খুব একটা খেতে ইচ্ছে করে না, আমি ঘুরেই বেশি আনন্দ পাই। তো বন্ধুরা, তিনজনে মিলে এখানে কিছুক্ষণ বসে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আয়ুষের মুড়ি ছিল, বিস্কিট ছিল, কিন্তু ও এতটাই আনন্দে উত্তেজিত ছিল ওকে আজকে আর খাওয়াতে পারিনি। ও চারপাশে আলোই দেখছিল, লোকজনই দেখছিল। তো যাওয়ার পথে এখানে আরেকটা ছোট পুজো মণ্ডপ পেলাম, ছোট হলেও দেখতে বেশ ভালো লাগছিল, তাই আয়ুষের পাপা আমাদের মা ছেলেকে নামিয়ে দিল। এখানেও বন্ধুরা আমরা আর পুজো মণ্ডপের ভেতরে ঢুকিনি, বাইরেটাই দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর মণ্ডপে যে গেটটা রয়েছে ওখান থেকেই মায়ের মূর্তি দেখা যাচ্ছিলো, তাই আমরা গেটের সামনে থেকে চলে এসেছি। এই যে দেখো স্পষ্ট দেখা যাচ্ছে মায়ের মূর্তি। এখানেও আয়ুষ খুব খুশি হয়েছিল, ছোট ছোট অনেক বাচ্চা ছিল তো, ওদেরকে দেখে না ও ডাকছিল। তো বন্ধুরা আমরা এই মণ্ডপটা ঘুরে এখন আর কোথাও নামবো না, আমি আয়ুষের পাপাকে বলে দিয়েছি, কারণ প্রায় 10টা বাজতে চললো। আমরা বেরিয়েছি রাত করেই 8:30 8:15টার দিকে বেরিয়েছি। এই যে দেখো একটা পুজো মণ্ডপের লাইটিং দেখা যাচ্ছে, এটাও খুব সুন্দর হয়েছে, অনেক বড়, কিন্তু এখানে আমরা নামিনি, এখানে আমরা রানিং অবস্থাতেই চলে গেছি।
ভিড় তো প্রচণ্ড, নামলেই তো আধ ঘন্টা 40 মিনিট মিনিমাম লেট হয়ে যাবে, তাই আর দেরি করিনি। এক তো আয়ুষের খাওয়াতে দেরি হয়ে যাবে অনেক, আর তাছাড়া যত রাত বাড়ছে ঠান্ডাটা লাগছে, যদিও ফুল হাতা পরিয়ে নিয়েছি তবু রিস্ক নিতে চাইছি না। এবার চলে এসেছি একদম সোজা আমার বাড়ির কাছেই যে ছোট্ট বাজার রয়েছে ওখানে শাশুড়ি মায়ের জন্য একটা পান কিনছি। আর এই যে দেখো ফানুস উড়ানো হচ্ছে, আয়ুষ আর আমি মনোযোগ দিয়ে দেখছি, তোমরাও দেখে নাও কত দূর পর্যন্ত ওড়ে। এবার তো বন্ধুরা আয়ুষ অনেক ছোট, তাই আয়ুষের বাবা বলেছে নেক্সট ইয়ার আমাদেরও ফানুস কিনে দেবে। যাই হোক, আয়ুষ জন্মের বছরই ফানুস দেখলো। এই যে দেখো একটা ব্রেড রোল এনেছে। আমি তো বাইরের খাবার খুব একটা ভালোবাসি না, এখান থেকে আমি একটুখানি খেয়েছি আর বাকিটা আয়ুষের পাপাই খেয়েছে। তো এবার বাড়ি এসে আমি ভাত বসিয়েছি, আর আমার তো ছোটোখাটো কাজ জানোই, ভাত বসিয়ে রেখে রান্না বসিয়ে রেখে কৌটোবাটি ধোয়া, আজকেও তাই করলাম। একটা কফির ছোট্ট কাচের জার ধুয়ে নিলাম, আর কিছু টুকটাক বাজার এনেছিল, মশলা, সুজি, পাঁপড়, এগুলো একটু ভাতটা হতে হতে গুছিয়ে রাখি। আয়ুষ খেলছে, তারপর তো ভাত নামিয়ে ওকে খাওয়াতে গেলে তো অনেকটাই লেট হয়ে যাবে, এগুলো সব বাইরে পড়ে থাকবে। আরশোলা তো রয়েছেই উপদ্রব, আরশোলা ইঁদুর এগুলো নষ্ট করে দেবে, তাই রিস্ক নিচ্ছি না। ওই দুপুরেরই সব কিছু রয়েছে, ডাল, তারপর মাছের ঝোল। আর এখন কি করছি বলো তো, অমলেট করে নিচ্ছি। আমার শাশুড়ি মা গরম অমলেট দিয়ে একটুখানি ভাত খাবেন বলেছেন, একই সঙ্গে ডিম ভেঙে করে নিচ্ছি, ভাগে ভাগে করলে অনেকটা টাইম লাগবে। তো বন্ধুরা, মায়ের কাছে না যেতে পারার মনের যে দুঃখ ছিল সেটা কিছুটা লাঘব হয়েছে আয়ুষের পাপা আমাদের ঘোরানোতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার পাশে থেকে আমায় একটু সাপোর্ট করো। আবার কাল নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.